রবিবার দশ নম্বর বহরমপুর লোকসভার বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহা জনসংযোগ ও প্রচার সারলেন। বহরমপুরের মধুপুর বাজার সংলগ্ন এলাকা থেকে এই প্রচার শুরু করে বিভিন্ন এলাকা ঘুরে বিষ্ণুপুর কালীবাড়ি মাতৃ মন্দিরে পুজো দিলেন ও প্রার্থনা করলেন। প্রচার সেরে বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন তিনি।
আমি আমরা আমাদের সুবিধা হয়েছে যে আমাদের নাম সব থেকে প্রথমে প্রকাশ হয়েছে, সুতরাং আমরা প্রথম দিন থেকে সুযোগ পেয়েছি এবং আমাদের ভোটটাও হয়েছে অনেক পরে। সুতরাং আমি একটা সেই একটা একটা সুখী লোক যে আমি অনেক দিন প্রচারের সময় পেয়ে গেছি। সুতরাং আমি চেষ্টা করছি, সতেরো লক্ষ মানুষের কাছে পৌঁছানো সম্ভব নয়, কিন্তু বৃহত্তর মানুষের কাছে পৌঁছানো যায় যদি চেষ্টা করা যায়, আর যদি কর্মীরা যদি আমার সঙ্গে থাকে। কারণ গোটা ব্যাপারটা হচ্ছে একটা কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে একটা কর্মীদের সম্মিলন, এবং আমি কর্মীদের কাছে সাড়া পাচ্ছি, কর্মীদের পাশে থাকলে কর্মীরা যেভাবে উৎসাহিত হচ্ছেন, এটা আমার কাছে অত্যন্ত মানে কি বলবো উৎসাহজনক। এবং আমি কর্মীদের মুখে হাসি ফোটাতে চাই এবং আমি চাই যে আমি এখানে লোকসভায় জয়ী হয়ে কর্মীদের সঙ্গে যেদিন ভোটের রেজাল্ট বেরোবে সেদিন সবাই একসঙ্গে এইভাবে আবার প্রসেশন করবো, আবার মানুষকে মানুষের কাছে ফিরে যাব। আমি আসলে চেষ্টা করছি এই এই ধরনের কথাতে যে অন্য দলের কোনো প্রার্থী বা কোনো প্রচার পদ্ধতি নিয়ে কোনো কথা না বলতে, তাতে বিতর্ক বাড়ে, সৌজন্য হারায়। যেটুকু জায়গায় বলার সেটুকুই বলছি। আমি সৌজন্যবোধ, রাজনীতিতে সৌজন্যবোধটাকে আমি প্রাধান্য দিচ্ছি। ফলে সৌজন্য নয়, মানুষকে বোঝাও কেন আমাকে ভোট দেবে, কেন মোদিকে ভোট দেবে, কেন বিকশিত ভারতের প্রয়োজন, কেন পশ্চিমবঙ্গ পিছিয়ে গেছে, এগুলো বোঝালেই হবে। মানুষের সব পড়াশোনা করা আছে। সুতরাং ইউসুফ পাঠান একটা কথা থেকে এলো আর তাকে সবাই ভোট দিয়ে দিল, একটা ক্রিকেটার রাজ্যসভা লোকসভায় গেলে খুব উপকার হয়ে যাবে, মানুষ যদি এরকম ভাবনা থাকে তাহলে দেবে মানুষ ভোট। কিন্তু আমার মনে হয় মানুষ অনেক ভাবনা চিন্তা করছে, কারণ পশ্চিমবঙ্গের মানুষ সব থেকে বেশি বুদ্ধিমান। এবং সুতরাং এটা অনেক ওরকম অত সহজ নয় যে কেউ একজন বললো, একজন কাউকে নিয়ে এসে আমাদের মাথার উপর থোপা থুপে দিল আর সঙ্গে সঙ্গে সবাই ভোট দিয়ে তাকে জয় করে দিল। এসব দিন চলে গেছে। আমার মনে হয় ডিজিটাল ইন্ডিয়ায় এখন মানুষ সব কিছু এক মুহূর্তের মধ্যে দেখতে পায়। সুতরাং ওইসব বলে কিছু লাভ নেই। তবে আমি কোনো প্রার্থী বা কারোর বিরুদ্ধেই সৌজন্যমূলক ব্যবহার রাখতে চাইছি এবং সেই জন্য এটাই মনে হয় সবথেকে ভালো হয়।
Bangla Today Now.